নবান্ন অভিযানে ক্ষতির সম্মুখীন হাইকোর্টের দ্বারস্থ হলেন মঙ্গলা হাটের ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের আশ্বস্ত করলেন হাইকোর্টের বিচারপতি। ব্যবসায়ীদের ক্ষতি আটকাতে পুলিশকে দায়িত্ব, কোর্টের সামনেই রয়েছে আন্দোলনকারীদের নবান্ন অভিযান। আগেই কলকাতা হাইকোর্টে মঙ্গলাহাট ব্যবসায়ীরা। ব্যবসার ক্ষতি করে কোনো রকম আন্দোলন করা যায় না, পর্যবেক্ষণ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। কলকাতা হাইকোর্টে মঙ্গলাহাটের ব্যবসায়ীরা ব্যবসার ক্ষতি করে কোনো রকম আন্দোলন করা যায় না, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণ। মঙ্গলাহাট ব্যবসায়ীরা তারা দ্বারস্থ হলেন হাইকোর্টের। একদিকে দাঁড়িয়ে নবান্ন অভিযান যখন সেখানে ক্ষতি করেছে, তখন ব্যবসায়ীদের আশ্বস্ত করেছেন হাইকোর্টের বিচারপতি। তিনি বলছেন যে এ ধরনের আন্দোলন, এ ধরনের অভিযান কখনো কোনো রকম সহায়তা করতে পারে না। ফলত বিচারপতির পর্যবেক্ষণ, আদালতে দ্বারস্থ হওয়ার পর মঙ্গলাহাটের ব্যবসায়ীদের তিনি আশ্বস্ত করেছেন, ব্যবসায়ীদের ক্ষতি আটকাতে পুলিশকে দায়িত্ব, কোর্টের সামনে রয়েছে আন্দোলনকারীদের নবান্ন অভিযান। ফলত মঙ্গলাহাটের ব্যবসায়ীরা আগেই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, কোনো রকম আন্দোলন করা যায় না, যা পর্যবেক্ষণ দিয়েছেন, জানিয়েছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ।